স্যার আমার জীবনে সবচেয়ে বড় ভুল কি জানেন? আপনার মতো টুটটুনের লগে চাকরি করা।
ও তোর কিন্তু বিসমিল্লাহ ছাড়া খাই দিম দেইস।
আপনার যে চরিত্র আপনার কাছে সবই সম্ভব।
স্যার স্যার স্যার, পশ্চিম পাড়া বালুর মাঠে একটা মার্ডার হয়েছে, এলাকাবাসী ফোন দিছে।
দয়া, চলো করি হামলা, আমাদের হাতে এসেছে নতুন একটা মামলা, চলো। এই বেটারা, আমি না তোকে বস, এমনি কেমনে যাস?
ওরও বালের বস। আয়, অনেকদিন পরে মামলা একটা হয়েছে। সরেন সরেন সরেন।
ভাই বেড়া নাকি কেউ আছে, তুই দেখ কারে সরাস, তুই দেখ বেড়া লাশটা মরছে গেলে কারণ দেখ।
স্যার আমি শিওর ওরা ওর বউ মারছে।
তুই কেমনে বুঝলি?
দেন না লাশের মেয়ে কোনো হাসি নেই।
হেই বেটা, মরা মানুষ আসে রে। আর আরে CID বাড়িছে কোন শালায়। তো কাম তোরা কর, আমি গেলাম।
দয়া, ওরে ভালো করে চেক করতো।
স্যার লাশের মধ্যে যে গন্ধ।
এই বেটা, লাশের শুনলে গন্ধ থাকবো না কি আতরের সুবাস থাকবো রে? ঠিক মতো কাম কর, নাহলে কিন্তু পিছে সন আছে নিয়ে গুতা দিয়ে বেতা পারা তুমি।
দয়া তুই শর্ত, মামলাটা এখন আমি দেখতাছি, দেখে দেখা লাশে পরিচিত কে আছে।
স্যার ওই যে লাশের বউ আছে।
কই?
স্যার আমি।
আপনাদের রোমান্টিক সিন শেষ হইলে তো আমার বিষয়টা দেখেন।
ভাই আমরা দেখতেছি, আপনি শোন শোন, আপনি শুয়ে পড়েন, দেখতেছি। আচ্ছা উনি মারা গেলেন কিভাবে?
মানুষটা ভালোই ছিল স্যার, কিভাবে যে কি হয়ে গেল।
ও বাই the way, আপনি কিন্তু খুব সুন্দর আছেন।
যা দুষ্টু।
স্যার মামলা।
তা আপনার যে স্বামী মারা গেল, আপনার খারাপ লাগছে না?
না।
আর না লাগাই উচিত, আপনি যে পরিমাণ সুন্দর, হাসি খুশিতে আপনার খুব ভালো লাগে আমার।
স্যার মামলা।
দয়া, তোর জন্য আমার মনে একটা লাইন আছে, তোরে বলমু?
জি স্যার বলেন।
শুন তাহলে, প্রস্তুত দিল খারাপ। আমরা সকালে খাই শুটকি,
বাহ বাস বাহ।
আমরা সকালে খাই শুটকি, সন গাছের নিচে গিয়া মানমুতারে।
স্যার মামলা।
ভাবি আপনি রেডি থাকেন, বুঝছো দয়া, খুব তাড়াতাড়ি এই মামলা আমি নিজে সমাধান করবো। আজকের মতো আসি, চলো।
অনেক দিন ধরে এসিপি স্যার দেওয়া যেতেছে না, ব্যাপারটা এখন চিন্তার না।
দাঁড়াও, এটা ফোন দিচ্ছি। হ্যালো
হ্যালো ভাই, ওই যে কিছুদিন আগে না বালুর মাঠে একটা লোক মারা গেল, হ ওর বয় তো আজকে কয়দিন ধরে নিখোঁজ ভাই, ওর বউরও তো দেয়াই যেতেছে না কয়দিন ধরে। হ ভাই।
আচ্ছা আমি দেখতেছি। এইটা এসিবি শালারি কাম।
হ্যাঁ দয়া,
হ্যাঁ স্যার।
বলছিলাম না এই মামলা আমি সমাধান করবো, না থাকবে সাক্ষী, না থাকবে মামলা। যাচ্ছে আমি থাইল্যান্ড, তোরা ঠেলা সামলা।
লা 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 লা।